মুনাফিকের চরিত্র ও পরিণতি সম্পর্কে আজকে আলোচনা করব। ইসলামী পরিভাষায় মুনাফিক ওইসব লোককে বলা হয় যারা মুখে মুখে আল্লাহর প্রতি ঈমান আনে কিন্তু অন্তরে ঘোর অবিশ্বাস পোষণ করে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হিজরতের পর এক ধরনের কপট গোষ্ঠীর মুখোমুখি হন। তাদের নেতা ছিল আব্দুল্লাহ ইবনে উবাই এবং ইবনে সলুল। তারা উভয় কুল রক্ষার জন্য ভিতরে এবং বাইরে ভিন্ন ভিন্ন নীতি গ্রহণ করে। কোরআনে করিম তাদের অবস্থান এইভাবে বর্ণিত হয়েছে, যখন তারা মুমিনদের সম্পর্কে স্পর্শ আসে তখন বলে আমরা ঈমান এনেছি, এবং যখন তারা নির্ভয়ে তাদের শয়তানের দোসর সঙ্গী সাথী সঙ্গে মিলিত হয় তখন বলে আমরা তো তোমাদের সঙ্গেই রয়েছি, আমরা শুধু তাদের সঙ্গে ঠাট্টা তামাশা করে থাকি। সূরা আল বাকারা 14 নম্বর আয়াত। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় প্রতিটি সমাজে এই ধরনের দ্বৈত চরিত্রের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় প্রতিটি সমাজে এই ধরনের দ্বৈত চরিত্রের কপট ও সুবিধাবাদী লোকদের উপস্থিতি ছিল। বিশেষ করে ইসলামী ইতিহাসে এই চরিত্রের লোকেদের আলোচনা নানাভাবে নানা প্রসঙ্গে আলোচিত হয়েছে তো সহকারে, কারণ মুনাফিকরা মদিনা রাষ্ট্র সম্পর্কে ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। বদর, উহুদ ও খন্দকের যুদ্ধের মোকাবিলায় তাদের ভূমিকা ছিল বেশি বিপজ্জনক। এই সময়টা কাফেররা ঘটনাটা ক্ষতি করেছে তার চেয়ে বেশি ক্ষতি করেছে মুনাফিকরা, কারণ দৃশ্যত তাদের অবিশ্বাস করা যাচ্ছিল না, তাদের আবার বিশ্বাসও করা যাচ্ছিল না। বিষয়টি হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের জন্য উভয় সংকট সৃষ্টি করে। তাদের সম্পর্কে কুরআন করিমে ইরশাদ করেছে, মুনাফিকের নরনারীর গতিবিধি এরকম সৎ কাজের নির্দেশ দেয় এবং অসৎ কাজের বাধা দেয় এবং কল্যাণ কাজ থেকে নিজেদের হাত ফিরিয়ে রাখে। তাদের আল্লাহকে ভুলে গেছে, আজে আল্লাহ তাদের ভুলে গেছে। নিঃসন্দেহে মুনাফিকরা নাফরমান। সূরা তওবা 67 নম্বর আয়াত। বস্তুত মুনাফিকি স্বভাব হচ্ছে একটি মানসিক অবস্থা। সব দেশে সবকালে এর লক্ষণ সমূহ প্রমাণিত। এর প্রসঙ্গ হিসাবে যেসব দোষাবলীর কথা কোরআন করিমে বলা হয়েছে সেগুলো হচ্ছে ধোঁকাবাজি, বাধ্যগ্রস্ত অন্তর, মিথ্যাচার, ফাঁদাসকারী এবং সংশোধনকারী। এখানে সংশোধনকারী শব্দটি স্বঘোষিত বুদ্ধিজীবী অর্থে গৃহীত। তারা ইমানদার কথা সাধারণ মুসলমানদের নির্দেশ মনে করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের নিদর্শন তিনটি: কথা বললে মিথ্যা, কথায় কথা মিথ্যা বলে, ওয়াদা করলে তা ভঙ্গ করে এবং তার কাছে কেউ আমানত রাখলে তা খেয়ানত করে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত বৈশিষ্ট্যের সঙ্গে আরো দুইটি বৈশিষ্ট্য সংযোগ করেছেন, তা হলো ঝগড়া করলে অশ্লীল ভাষায় গালিগালাজ করে এবং করলে বিশ্বাসঘাতক করে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আরেক হাদিসে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এমন দুটি গুণ আছে যা মুনাফিকের মধ্যে একত্রিত হতে পারে না, প্রথমটি নেক চরিত্র এবং দ্বিতীয়টি দ্বীনের যথার্থ জ্ঞান। কোরআনে মাজিদে মুনাফিকদের সম্পর্কে আল্লাহ সতর্ক করেছেন এই বলে, এই মুনাফিকরা আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করেছে, অথচ প্রকৃতপক্ষে আল্লাহ তাদের ধোঁকার প্রতিফল প্রদান করছেন। তারা যখন নামাজের সময়ের জন্য দাঁড়ায় তখন অনিচ্ছা ও শিকচত্র শুধু লোক দেখানোর জন্য না আদায় করে এবং আল্লাহ তারা কমই স্মরণ করেন। তারা কুফরি ও ঈমানের মাঝখানে মূলত মানব পূর্বভাবে ওইদিকে বা পূর্ণভাবে ওইদিকে বস্তু আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন মুক্তির জন্য আপনি কোনো পথ পাবেন না। সূরা নিসা 42 নম্বর আয়াত, 144 নম্বর আয়াত। ইসলামের ইতিহাসে নানা মুহূর্ত বাঘ মুমিনদের দ্বারা মারাত্মকভাবে প্রতারিত প্রবাহিত হয়েছে। কোরআন মাজিদে মুনাফিকুন নামে স্বতন্ত্র একটি সূরা রয়েছে। এ দ্বারা স্পষ্ট যে মুনাফিকদের ব্যাপারে সতর্ক থাকতে হবে। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, নিশ্চয় মুনাফিকদের চেনার বহু আলামত রয়েছে। তাদের সালাম হলো অভিশপ্ত, তাদের রুচি লুটপাট, তাদের গতিমত হারাম ও খেয়ামত, তাদের পছন্দকরণীয় কাজে মসজিদের নৈকট্য, তাদের নামাজ হলো শেষ ওয়াক্তে, তারা অহংকারী ও দাস্তিক, নম্রতা, বিনয় ও আত্মবিনোদন তাদের হাতে, তাদের দাঁতে সয় না, তাদের নিজেদের মধ্যে তা নেই এবং অপরের করাকে পছন্দ করে না। তারা দিনের বেলায় খুব আনন্দ ফুর্তি করে এবং রাতে মরা খাটের মতো পরে ঘুমায়। তাফসির ইবনে কাসির। মানুষগতভাবে যেসব দোষ ধারণ করে মুনাফিকরা তাই ধারণ করে। বর্ণিত কোরআন হাদিসের উদ্বৃত্ত থেকে তা প্রমাণিত। দুনিয়ার মুনাফিকরা ঘোরফি তার দ্বারা ভয়ঙ্করভাবে তাড়িত। কাম, কৈত্য, লোভ, মোহ, মদ, মাৎসর্য যেসব হচ্ছে ঘোরনিপু মুনাফিকরা সর্দিত্ব নিয়ে জীবন ধারণ করে। যে ব্যক্তি জীবনে এমন কোন ধারণ করে তেমনি সমাজ, সরকার এবং রাষ্ট্রে যখন তারা ক্ষমতা প্রয়োগ করে ওইসব গুণাবলী প্লবন ঘটে তখন কামবৃত্তি ব্যক্তি জীবনের প্রকাশ ঘটে না, তা সামাজিকভাবে তা তখন মারামারি আকারে দেখা যায়। তাদের নিয়ন্ত্রণের কোনো মাত্রা থাকে না। স্বার্থপর তাদের এমনভাবে ঘিরে ধরে তাদের অন্যদের কথা ভাবার অবকাশ থাকে না। মনের দিক থেকে তারা একটাই গরিব থেকে অন্যকে বড় চোখে দেখতে পারে না। তারা নয় আবাসিক বর্বরত নিষ্ঠুর। 1500 বছর আগে মুনাফিকদের সম্পর্কে এইসব কঠিন ও কঠোর মন্তব্য ইসলামী ইতিহাসে একটি কলঙ্কিত অধ্যায়। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, এই সময়কাল থেকে আজ অবধি মুনাফিকদের অবদান হয়নি। দেশে দেশে সময়ে অসময়ে প্রতিটি অধ্যায়ে মুনাফিকদের অবস্থান লক্ষ্য করা গেছে। এই কুফা কিংবা কারবালা থেকে আজও অসবাস হয়নি। মুনাফিকের এই অতীতের মতো বরাবরই মুনাফিকরা মুসলিম উম্মতের ক্ষতিকারণ হয়ে দাঁড়িয়েছে। বিশ্বাসঘাতক, প্রতারণা, নিষ্ঠুরতা, নির্ভরতা গুম থাকে সমাজকে বিপজ্জনক করেছে। এখানে একটি ট্র্যাজেডি হলো সকলের মুনাফিকরা চিহ্নিত ছিল এবং মুনাফিকের চরিত্র করা খুবই কঠিন। মুসলমানরা ইমানদার, আবার তারাই মুনাফিক। সত্যি কথা বলতে কি, 1500 বছর আগে সেই বাস্তবতা আজ বর্তমানে কঠিন। এজন্য আপনার বাড়ির কাছে আরশি নগরে আরশি দিকে করে আপনি চিনতে পারবেন সে আপনার মতো একই চেহারা মানুষ, আপনার মতোই নেশাবাদী, আপনার মতো ডাল ভাত খায় এবং একই সমতলে বসবাস করে। কোরআনে করিম মুনাফিকদের পরিণতি সম্পর্কে আল্লাহ বলেন, নিশ্চয় মুনাফিকরা জাহান্নামে সর্বনিম্ন স্তরে অবস্থান করবে। আপনি তাদের জন্য সাহায্যকারী হিসাবে কখনো কাউকে পাবেন না। সূরা নিসা 145 নম্বর আয়াত।